হাই বন্ধুরা, শুভ সকাল সকলকে। আমি এখন যাচ্ছি বাসি বিয়েতে, আপনাদেরকে শেয়ার করব বাসি বিয়ের কিছু মুহূর্ত। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। দেখতেই পাচ্ছ কনেকে এখন নিয়ে যাওয়া হচ্ছে স্নান করানোর জন্য। জামাই বাড়ির থেকে যেই জলটা ভরানো হয় সেই জলে কিন্তু জামাই আর মেয়েকে স্নান করানো হয়। তো সেখানেই যাচ্ছি, এখন কাজ শুরু হয়ে গেছে। যে নিয়মগুলো আছে বাসি বিয়ের, আর এই শুভ নিয়মগুলো কিন্তু ছেলের বাড়ির লোকই করবে, এখন মেয়ের বাড়ির লোকেরা করবে না। তো প্রথমে আশীর্বাদ করে নিয়ে দুজনকে এখন যেই জলটা ভরে নেওয়া হয়েছিল সেগুলো কিন্তু স্নান করতে হবে। আর এই দেখো এদিকে আমি আর বাকি সবাই পাশে পাশে বসে আছি। এই যে স্নান পর্ব চলছে, জামাই তো হাসছে। এইদিকে দেখো এক কলসি জল নাকি আবার ঢালতে হবে, তো সেই শুভ কাজটাই আবার করছে। ভালো মতো করে চুলটা ঢেকে নিয়ে নিল গামছা দিয়ে, এবার দিয়ে দিচ্ছে। যা, স্নান কিন্তু হয়ে গেল। এরপর যে নিয়মগুলো থাকছে সেগুলো করবে। এরপর কিন্তু পরিচয় করে নিলাম এই যে ছেলের দিদিভাইয়ের সাথে। এইটা কিন্তু ছেলের ছত্তি, মানে আমার ভাগ্নির ননাস হবে, আর এটা হলো বড় যা। তো ওদের সাথে পরিচয় করে চলে গেলাম একবারে বিয়ের আসরে। এই যে সেজে গুজে চলে এসেছে ভাগ্নি ভাগ্নি জামাই। এবার কিন্তু বাসি বিয়ের যে শুভ কাজগুলো এগুলো শুরু হবে। মেয়ে তো কাঁদছে, একটু মন খারাপ করছে। এখন যেহেতু সিঁদুরদান হয়ে যাবে, চলে যাবে পরের ঘরে, তাই না? তার জন্য তো সকলেরই মনটা খারাপ হয়ে যায়। মেয়েদের জীবনটাই ঠিক এমনই।
এই দেখুন বন্ধুরা, একটা বিয়ে কিন্তু কম নয় বলুন। একটা বিয়েতে আবদ্ধ হতে গেলে কিন্তু অনেক নিয়ম থাকে। অগ্নিকে সাক্ষী রেখে মন্ত্র পড়ে কত নিয়ম কানুন মেনে রেখে তারপর কিন্তু একে অপরের বন্ধনে আবদ্ধ হয়। কিন্তু এই খুশির মুহূর্তটা কিন্তু অনেক ভালো লাগে। সকলের সামনে অগ্নিকে সাক্ষী রেখে যে বিয়েটা হচ্ছে, কত সুন্দর না মুহূর্ত, তাই না বলুন? আর এইদিকে দেখুন, আমরা মেয়ের বাড়ির লোকেরা যারা যারা সবাই কিন্তু এখানে চুপ করে বসে আছি আর বিয়েটা দেখছিলাম। কেন? আচ্ছা বন্ধুরা, বিয়েতে কার কার এই নিয়মটা আছে বলুন তো? এই যে খইটা যে দিচ্ছে, মেয়ের ভাই থাকলে সেই ভাই কিন্তু এই কুলোর মধ্যে দিয়ে দেবে, আর সেই কুলোর খইগুলো কিন্তু আগুনের মধ্যে দেবে, মানে যেই যজ্ঞটা হতে থাকবে সেই যজ্ঞটার মধ্যে দেবে। এরপর কিন্তু এই যে শিল যে নোড়াটা আছে সেটাতে এক ধাপ এক ধাপ করে মেয়ে কিন্তু আগাবে এইভাবে। পুরোহিত মশাই মন্ত্র পড়ার সাথে সাথে এই নিয়মের কাজগুলো করবে। আর এই যে এতক্ষণ পরে চলে এসেছে এই মেন নিয়মটি, যেটি মেয়ে হয়ে যাবে এখন অন্যের। সিঁদুরদান পর্ব চলছে, সিঁদুর পরিয়ে দিল ছেলে তার আংটি দিয়ে।
এরপর কিন্তু আমরাও ডান্স করে নিলাম বাসি বিয়েতে, খুব আনন্দ হচ্ছিল বেশ। আর ডান্স করা কিন্তু বউ আর বর দুজনেই বাদ দিল না, সকলে মিলে ফুল মস্তি করলাম। আর এখন যে নিয়মটি হচ্ছে সেটি পুকুরের মধ্যে মানে আংটি গুঁজতে হবে। পুকুর তো এখন নেই, তাই গামলার মধ্যে একটু মাটি দিয়ে ফুল দিয়ে সাজিয়ে সেখান থেকেই কিন্তু এই আংটি খোঁজাখুঁজির নিয়মগুলো চলছে। এটা একটা খেলা, বেশ ভালো লাগে, বিয়ের সময় আমাদেরও হয়েছিল। এরপর পুকুর পার করতে হবে, কোলে তুলে নিয়ে যেতে হবে বউকে। তো সেটাই কিন্তু জামাই কাজটা সেরে দিল। তো বন্ধুরা, বিয়ের নিয়ম কিন্তু এখানেই শেষ হলো। এরপর বিদায়ের ভিডিও আসবে। তোমরা যারা যারা দেখতে চাও তারা তারা কিন্তু আমার যে পাশে বেল আইকনটা আছে সেটা ক্লিক করে রেখো। ভিডিও আপলোড করার সঙ্গে সবার প্রথমে তোমাদের কাছেই যাবে নোটিফিকেশান। Bye bye.